নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন আদর্শ মুমিন তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজের জন্য যা পছন্দ করে তা আপন ভাইয়ের জন্য পছন্দ করে। তাই এক মুমিন অপর মুমিনের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করে। সে নিজের জন্য আল্লাহর কাছে যা চায় তার মুমিন ভাইয়ের জন্য তাই প্রার্থনা করে। এই দোয়ায় যেহেতু লৌকিকতার কোনো সুযোগ থাকে না, তাই এমন দোয়া খুবই ইখলাস ও নিষ্ঠাপূর্ণ হয়, ফলে আল্লাহর দরবারে তা খুব দ্রুত কবুল হয়। সুনান আবু দাউদ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আসরাআদ দুআই ইজাবাতান দাওয়াতু গাইবিন লিগাইব। সবচেয়ে দ্রুত কবুল হওয়া দোয়া হলো কারো অগোচরে তার জন্য দোয়া করা। প্রিয় ভাই, আপনি যখন আপনার ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করেন, এটি দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর আপনার জন্য যদি আপনার কোনো ভাই আপনার অগোচরে দোয়া করে, তাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তাই মুমিন ভাইদের উচিত পরস্পরের জন্য দোয়া করা এবং অপর মুসলিম ভাইয়ের কাছে দোয়ার জন্য আবেদন করা। সুনানে আবু দাউদ এসেছে, একবার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমরা করার অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন এবং তার কাছে দোয়ার আবেদন করে বললেন, লা তানসানা ইয়া উখাইয়া মিন দুআইক, হে আমার ভাই, তোমার দোয়ায় আমাকে ভুলে যেও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি আমাকে এত বেশি আনন্দিত করেছে যে এর পরিবর্তে পুরো দুনিয়ার মালিক হয়ে গেলেও আমি এত খুশি হতাম না। প্রিয় ভাই, আপনি যখন দোয়া করার জন্য আল্লাহর দরবারে হাত তুলেন, তখন আপনার মুমিন ভাইয়ের জন্যেও দোয়া করুন। মুসনাদ আহমদে বর্ণিত একটি সাহিহ হাদিস এসেছে, জনৈক সাহাবী একবার দোয়া করেন, হে আল্লাহ, আপনি কেবল আমাকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করুন। তার এই দোয়া শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ হাজাবতাহা আন নাসিন কাসীর, তুমি অনেক মানুষকে এই দোয়া থেকে বঞ্চিত করেছ। এই কথার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বুঝিয়ে দিলেন যে অন্যান্য মুসলিমদের জন্য দোয়া না করে শুধু নিজের জন্য দোয়া করে নিজের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীক করলেও এটা ইসলামের শিষ্টাচার নয়। ইসলাম চায় মুমিন নিজের জন্য যা পছন্দ করে অপরজনের জন্য তাই পছন্দ করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।